মীর দিলে নিষ্ঠুর করে, সুভদ্র কল্যাণ। তুমি কোলে নিয়েছিলে সেতার, মীর দিলে নিষ্ঠুর করে। রবীন্দ্রনাথের এই পংক্তি আজও গভীর প্রাসঙ্গিকতা বহন করছে। মাঝরাতে যদি ঘুম ভেঙে যায় আর আচমকা যদি মনে হয় ভারতীয় সঙ্গীতের ইতিহাসের কথা, তখন নিশ্চিতভাবে একজনের কথাই মনে পড়ে, যিনি কোলে সেতার নিয়ে নিষ্ঠুর করে মীর না দিলে হয়তো আজ ভারতীয় মার্গ সঙ্গীত যে উচ্চতায় উঠেছে এবং যেভাবে ভারতবর্ষের নাম উজ্জ্বল করে রেখেছে, তার সবটাই একটি অবাস্তবায়িত স্বপ্ন হিসেবেই থেকে যেত। ভারতীয় সঙ্গীতের ইতিহাস যদি দেখতেই হয়, তাহলে সবার আগে যে নামটা নজর কাড়বে তা হলো পন্ডিত রবিশঙ্কর। এর প্রথম এবং প্রধান কারণ, ভারতীয় সঙ্গীতে সর্বাধিক অবদানের ক্ষেত্রে যে কয়েকজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, রবিশঙ্করের নাম সেই তালিকায় সবার আগে স্বর্ণাক্ষরে লেখা আছে। উপরোক্ত মন্তব্যটি অতিরঞ্জিত মোটেই নয়। দেশের বাইরে এত মানুষ যে আজ ভারতীয় ধ্রুপদী সঙ্গীত শুনছেন, শাস্ত্রীয় কচকচি সহ্য করছেন, তা সম্ভব হয়েছে রবিশঙ্করের জন্যই। রবিশঙ্করের কাজের নিরিখে তাকে বুঝতে গেলে যে বিশাল সমুদ্রের সামনে উপস্থিত হতে হয়, তাকে একটা স্বল্প পরিসরের মধ্যে আলোচনা করে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া শুধু অসম্ভব নয়, অনুচিত। আমি চেষ্টা করব তার সঙ্গীত জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি দিক ও সঙ্গীত শিল্পী হিসেবে কয়েকটি অবদানের কথা তুলে ধরতে। সেতার যন্ত্রটিতে রবিশঙ্কর কী কী পরিবর্তন আনলেন সেই বিষয়ে আলোচনা করার বিশেষ প্রয়োজন মনে করি। রবিশঙ্কর যে সময় উঠতি শিল্পীদের দলে, সেই সময় ভারতবর্ষ বিভিন্ন বংশোদ্ভূত ওস্তাদ সেতারিদের দাপটে কাহিল। তাদের নানাজনের নানা মত। ঘরানাদার সেতারিরা প্রত্যেকেই নিজের নিজের মতামত প্রতিষ্ঠা করতে ব্যস্ত। এদের মধ্যে লখনৌয়ের ইউসুফ আলী খান, দ্বারভাঙার রামেশ্বর পাঠক এবং তৎকালীন ভারতবর্ষের সেতার দুনিয়ার অবিংশবাদিত অধিপতি তথা নামজাদা শিল্পী ইনায়েত খান রবিশঙ্করের উপর বিরাট প্রভাব ফেললেন। যদি রবিশঙ্কর আর পাঁচজন তৎকালীন উঠতি সেতারিদের মতো ইনায়েত খানের ঢঙে বাজাবেন না বলেই ঠিক করেছিলেন, তবুও সেতার যন্ত্রটিকে তার নিজের সুবিধার্থে একটু অদল বদল করার ক্ষেত্রে যে প্রথম পদক্ষেপটি তিনি নিলেন তা ইনায়েত খানকে দেখেই কিন্তু। পাশ্চাত্য পরিভাষা অনুযায়ী যাকে আমরা পিচ বলি, রবিশঙ্কর ঠিক করলেন তা একটু উপরের দিকে রাখবেন। আবার ইনায়েত খান যেমন ডি ডি শার্পে মেলাতেন ওর সেতার, তেমন কিন্তু নয়। রবিশঙ্কর তার সেতারের পিচ বড়জোর সি সি শার্পের মধ্যে ওই গণ্ডির মধ্যেই রাখলেন। রবিশঙ্করের সেতারে খরজ ও পঞ্চমের তারের ব্যবহারের প্রাবল্য লক্ষ্য করা যায়। পূর্বোক্ত ইউসুফ আলী খান এবং রামেশ্বর পাঠকের সেতারেও খরজ ও পঞ্চমের তার ছিল। রবিশঙ্কর তার সেতারে সেই আওয়াজ আনলেন যা সেতারের আওয়াজের সঙ্গে সুর বাহারের আওয়াজের মেলবন্ধন ঘটায় এবং অসামান্য ঝঙ্কারের সৃষ্টি করে। সেই আওয়াজ একই সঙ্গে সেতারের নতুন পরিচয় স্থাপন করে এবং সেতারকে অন্যান্য সমস্ত তার যন্ত্রের চেয়ে বেশি খানিকটা আলাদা মাত্রা দেয়। সেতারের আসল আয়তনকে একটু ছোট করে পিচ একটু চড়িয়ে লাউয়ের আকৃতি গোলাকার করে সেতার ও সুরবাহারের একটা মধ্যস্থতায় তিনি নিয়ে এলেন। খরজ ও পঞ্চমের তারের ব্যবহার যেমন সেতারের আওয়াজকে অনেক শ্রুতিমধুর করে তুলল, সেরকমই দ্রুত লয়ে বাজাবার সময় একটু জোরে টোকা পড়লে তার শ্রুতি নান্দনিকতার বিঘ্ন ঘটে। এই কারণেই তিনি সেতারে হুক হুক পদ্ধতি আনলেন। বিলম্বিত অঙ্গে বাজনা হয়ে গেলে তিনি খরজ ও পঞ্চমের তারকে এমনভাবে আটকে দিলেন যে তার শব্দের গাম্ভীর্য কম হলেও তার উপরের সপ্তকের ষড়জ ও পঞ্চমের সুরে অনুনাদিত হতো। রবিশঙ্করের বাজনা তার প্রথাচার দ্রোহিতার স্পষ্ট স্বাক্ষর বহন করে। তিনি মনে করতেন জয়পুরের সেতারিরা মিয়া তানসেনের পুত্র মতভেদে জামাই বিলাস খানের বংশের একটা শিল্পী মসিদ খাঁ খাঁয়ের প্রচলিত কথায় তার মধ্যেই কিন্তু বিলম্বিত তিন তালের বারো মাত্রা থেকে উত্থিত মসিদ খানি গত বাজাতেন। শুধু জয়পুর কেন, আলাউদ্দিন খানের আগে এবং তার সব সময়ে এবং তার সমসাময়িককালেও বিলম্বিত গত হিসেবে এই বাজনারই কিন্তু প্রচলন ছিল। আর দ্রুত গত হিসেবে ওই বাস্তব মসিদ খাঁ সাহেবের শিষ্য লখনৌ নিবাসী রেজা খান দ্বারা প্ররোচিত একটা রেজা খানি গত। রবিশঙ্করের আগে প্রজন্মের প্রসিদ্ধ সেতারি কলকাতা নিবাসী মুস্তাক আলী খানও আলাপ জোর বাজিয়ে মধ্যলয়ে গত ধরতেন। রবিশঙ্কর তার গুরু আচার্য আলাউদ্দিন খানের তালিম মাফিক শুরু করলেন বিলম্বিত তিন তালে গত বাজানো এবং আজীবন কর্ণাটকী সঙ্গীত পদ্ধতিতে বিশ্বাসী থাকার দরুন তিনি সেই গতে লয়ের মারপ্যাঁচ, অঙ্কের হিসেব, তেহাই ইত্যাদি নিয়ে এলেন। এতে তার বাজনায় আমরা পেলাম সুরের সঙ্গে তাল লয়ের অসামান্য একখানা সামঞ্জস্য। মিয়া তানসেনের কন্যার বংশোদ্ভূত বিনকার ঘরের তালিম এবং সেই সঙ্গে অঙ্কের ব্যবহার সব মিলিয়ে রবিশঙ্করের হ্যাঁ অঙ্কের প্রতি এই ঝোঁকের গল্প শুনেছিলাম তার জ্যেষ্ঠতম শিষ্য শ্রী শ্যামল চট্টোপাধ্যায়ের কাছে। কীভাবে শ্রোতারা রবিশঙ্করের বাজনা শোনার সময় হাতে অঙ্কের হিসেব গুনতে গুনতে গলদঘর্ম হয়ে যেতেন, অথচ রবিশঙ্করের বাদনশৈলী কখনোই শ্রোতাদের কাছে পীড়াদায়ক হয়ে উঠত না, তা সে যতই জটিল হোক না কেন। এবার রবিশঙ্করের সৃষ্টি কয়েকটি রাগের কথা বলি। খরচ পরিবর্তনের মাধ্যমে যে কয়েকটি রাগ তিনি সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে তিনি বলতেন ঈশ্বরী গোত্রের রাগ। দক্ষিণ ভারতীয় রাগ সরস্বতীতে আরোহীতে কোমল নিষাদের ব্যবহার করে ষড়জ ধরে সৃষ্টি হলো গঙ্গেশ্বরী এবং কোমল নিষাদের ব্যবহার করে আরোহীতে সৃষ্টি হলো কামেশ্বরী, আর কামেশ্বরীর রেখাপকেই কিন্তু ষড়জ ধরে সৃষ্টি হলো গঙ্গেশ্বরী। গঙ্গেশ্বরীর মধ্যমকে ষড়জ ধরে সৃষ্টি হলো রঙ্গেশ্বরী, আর রঙ্গেশ্বরীর রেখাপকে ষড়জ ধরে সৃষ্টি হলো পরমেশ্বরী। পাঠকদের সুবিধার্থে রাগগুলির একটি আরোহী অবরোহী আমরা উল্লেখ করতে পারি, যেমন কামেশ্বরী ধ প যুক্ত খ র স, স র যুক্ত খ প ধ ন মানে মধ্যের ন দন্তের শয় রেপ, এটা অবরোহী, আর আরোহিত হচ্ছে দন্তের শয়রে মধ্যাহ্ন। এরকম করেই গঙ্গেশ্বরী, রঙ্গেশ্বরী, পরমেশ্বরী। যাই হোক, এগুলো আর আমি ভিডিওতে উল্লেখ করছি না। এই একই গোত্রের আরেকটি রাগ যোগেশ্বরী, যদিও এর উদ্ভব খরচ পরিবর্তনের মাধ্যমে হয়নি। রাগেশ্বরীর আরোহী এবং অবরোহীতে প্রচলিত যোগের ছায়া মিশিয়ে এই রাগের সৃষ্টি। অন্যভাবেও দেখা যায় এই রাগের গঠন। অপ্রচলিত খাম্বাস ঠোঁটের একটা দুর্গার সঙ্গে প্রচলিত মালকোষের মিশ্রণে এই রাগের উৎপত্তি, এভাবেও বলা যায়। যেমন যোগেশ্বরী ধ ম গ ম ইঙয় গয়ে দন্তের স, এটা অবরোহিত হচ্ছে স গ ম ধ মধ্যাহ্ন দন্তের রেপ, আর আরোহিত হচ্ছে দন্তের রেপ মধ্যাহ্ন। তার সৃষ্ট কৌশিক তরী, চারুকোষ, মোহনকোষ গান্ধীজিকে উৎসর্গ করেছিলেন তিনি ইত্যাদি অনেক রাগের মধ্যে যে রাগটি আমার বিশেষ প্রিয় তা হলো তিলক শ্যাম। রবিশঙ্করজির নিজের কথাতেই এই রাগের পরিচয় দেওয়া যাক একটু। দিল্লিতে থাকাকালীন তিলক শ্যামের আবির্ভাব হলো। এর গঠনটি ভারী মজার এবং লজিক্যাল বলে আমি মনে করি। পঞ্চমকে যদি সরজ করে ধরা হয় তাহলে প দন্তের ন স হয়ে যাবে র যুক্ত খ প, অর্থাৎ রেখা তীব্র মধ্যম এবং পঞ্চম। তারপর আদত স থেকে র তীব্র মধ্যম এবং প লাগালে এটা একটা প্যারালাল প্যাটার্ন হয়ে যায়, অর্থাৎ দুভাগেই শ্যাম কল্যাণের ইঙ্গিত। তারপর এলো তিলক কামোদ, সেটাকেও যদি এই দুভাগে ফেলা যায় তাহলে পাওয়া যায় প ন স র গ স র যুক্ত খ প ধ ন প। এটাই ছিল প্রথম আবিষ্কার। এরপরেই গড়ে তুললাম এই দুই রাগের একটা সমন্বিত রূপ, এবং যা দাঁড়ালো তা হচ্ছে একটা অতি মিষ্টি রাগ। এই রাগে আমার দুটো জনপ্রিয় গান আছে, বিলম্বিতে তিলক লাগায় শ্যাম আর দ্রুতে যমুনার তট পনঘট। রাগ অনুরাগ রবিশঙ্কর আনন্দ প্রথম সংস্করণ, এপ্রিল উনিশশো আশি, পৃষ্ঠা একশো পঁচানব্বই। গুরু হিসেবেও পণ্ডিত রবিশঙ্করজি ছিলেন অতুলনীয়। তার অন্যতম প্রিয় শিষ্য প্রখ্যাত সরসশিল্পী শ্রী পার্থ সারথীর সৌভাগ্য হয়েছে উনিশশো আটাত্তর সাল থেকে আজীবন গুরুসঙ্গ করার। তিলক শ্যামের আরোহী অবরোহী পেলাম ওর কাছেই। ওর সঙ্গে এক দীর্ঘ আলোচনায় জানতে পারলাম শিষ্যদের প্রতি রবিজির পিতৃপ্রতিম স্নেহ এবং তাদের শেখানোর সময় তার অসীম ধৈর্যের কথা। একাধিকবার বিশ্লেষণ করার ক্ষেত্রে তার কোনো ক্লান্তি ছিল না, বরং রেগে না গিয়ে শিক্ষার্থীকে আরও যত্ন নিয়ে বোঝাতেন। বৃন্দাবনের কর্মশালাতেও কিন্তু তিনি প্রত্যেক শিক্ষার্থীকে আলাদা আলাদা করে সময় দিতেন। পার্থবাবুর সঙ্গে কথা প্রসঙ্গেই জানতে পারলাম যে ঘরোয়া রবিশঙ্কর কেমন ছিলেন। নিজের দৈনন্দিন জীবনে অসম্ভব নিয়মনিষ্ঠ, সময়ে ঘুম থেকে ওঠা, সময় পরিমিত খাওয়া, নিয়ম করে রোজ হাঁটা, বই পড়া, এসবই তার নিত্যকার অভ্যাসের অঙ্গ ছিল। এমনকি প্রয়োজনে বিমানবন্দরে অপেক্ষা করার সময়ও একটু হেঁটে নিতেন। শিষ্যদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখতেন রবিশঙ্করজি। রাত্রে খাওয়ার পর টেবিলে বসেই সবাই মিলে ওয়ার্ড বিল্ডিং খেলার কথা এখনও পার্থবাবুর স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। আমার বর্তমান গুরু শ্রী বিক্রম ঘোষ সুদীর্ঘ দশ বছর ধরে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন অনুষ্ঠানে পণ্ডিত রবিশঙ্করজির সঙ্গে তবলায় সঙ্গত করেছেন। সে সময় রবিশঙ্করজির পরিবারের একজন হিসেবেই ছিলেন তিনি, এটাই তার অনুভব।
তিনি আরও বলেন, মঞ্চে গুরুজির মানে রবিশঙ্করজির চেহারা ছিল বাঘের মতন, কিন্তু তা সত্ত্বেও কীরকম অসাধারণ ভদ্রলোক ছিলেন তিনি, না দেখলে বিশ্বাস করা কঠিন। অন্য সময় বিভিন্ন বিষয়ে ওর সঙ্গে কথা বলা যেত, যেমন ছিল তার জ্ঞানের পরিধি তেমন ছিল ছেলে মানুষের মতো অসীম কৌতূহল। ক্রিকেট থেকে শুরু করে মহাকাশ বিজ্ঞান কি নেই সেই তালিকায়। বিক্রম ঘোষ বিশেষ করে বললেন, বিশ্বকাপজয়ী রবিশঙ্করের আধ্যাত্মিকতা নিয়ে, মাফ করবেন, বিশ্বকাপ জয়ী না বিশ্বজয়ী, বিশ্বজয়ী রবিশঙ্করের আধ্যাত্মিকতা মানে স্পিরিচুয়ালিটি নিয়ে। একথা সত্যি, আধ্যাত্মিক চেতনা না থাকলে কিন্তু বিশুদ্ধ চিত্তে সঙ্গীত সাধনা না করলে সর্বস্তরের শ্রোতাদের মন জয় করা সম্ভব নয়। আধুনিক ভারতীয় সঙ্গীতের অন্যতম পথিকৃৎ বিক্রম ঘোষ মনে করেন, রবিশঙ্করজির সঙ্গীত পদ্ধতিকে কেউ যদি একটু হলেও অনুসরণ করে তার সঙ্গীতে সিদ্ধিলাভ অনিবার্য। এত কথার পরেও কত কিছু বাকি থেকে গেল। হ্যাঁ, বাকি থেকে গেল পাশ্চাত্য সঙ্গীতের কিংবদন্তিদের সঙ্গে রবিশঙ্করজির আলাপচারিতার কথা, বাকি থেকে গেল সত্যজিৎ রায়ের সঙ্গে তার বন্ধুত্ব, যা বিখ্যাত, যা জনৈক, যা কিংবদন্তি, যা আমাদের দিয়েছে পথের পাঁচালী, অপরাজিত, পরশ পাথর এবং অপুর সংসারের মতো কিংবদন্তি ছবির আবহ মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তবু সামান্য পরিসরে চেষ্টা করলাম কয়েকটা গুরুত্বপূর্ণ আঙ্গিকে রবিশঙ্করজির মতো এক মহাসমুদ্রের সামান্য কিছু ছবি পাঠকের সামনে তুলে ধরতে, এক্ষেত্রে শ্রোতার সামনে তুলে ধরতে। ভারতীয় সঙ্গীত তথা বিশ্ব সঙ্গীতের রবিশঙ্করজির সুদূর প্রসারী প্রভাব কখনোই লঙ্ঘন করা সম্ভব হবে না। আজ আমরা তার শতবর্ষ উদযাপন করছি, আরও শত শত বর্ষ উদযাপন হবে প্রজন্ম থেকে প্রজন্ম অন্তরে, এ আমার দৃঢ় বিশ্বাস। প্রথমে আমি লেখকের নাম পাঠ করেছি সুভদ্র কল্যাণজি, এবং এইটি আমি পেয়েছি ফেসবুকের একটি পোস্ট থেকে, যে পোস্টটি করেছিলেন শ্রদ্ধেয় পিনাকপাণি ভট্টাচার্য মহাশয়। তো ফেসবুককে শ্রদ্ধেয় পিনাকপাণি ভট্টাচার্য মহাশয়কে পোস্ট করার জন্য এবং সুভদ্র কল্যাণজিকে লেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আরেকজনকেও ধন্যবাদ না জানালেই নয়, যেখান থেকে এটি ছেপে এই প্রতিবেদনটি বেরিয়েছিল, আনন্দবাজার পত্রিকা, আমার সাল তারিখ মনে নেই, তবে বাংলা লাইভ ডট কম, এখানেও কিন্তু এটি প্রকাশ পেয়েছিল। এনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।